আপনি কি জানেন আপনার বিল্ডিংয়ের গাইটল বা দেয়াল ফেটে যায় কেন? বা বিশেষ করে দেখবেন আপনার বিল্ডিংয়ের দেয়াল ফাটল ধরেছে, সেগুলো ফাটার কারণ কি? সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিওটি, দেখুন। এখানে প্রথমে যখন বেজ ফাউন্ডেশন পুটিং কলম ঢালাই দেওয়ার পর যখন গাইটলগুলো করা হয়, আলগা মাটি থাকলে সেই মাটিতে কি করতে হয়, এখানে যেটা দেখতেছেন একটি বিম, এখানে কিন্তু অল্প করে যেমনটি দেখতেছেন বারো মিলি চারটি করে রড দিয়ে রিং এক ফিট দূর দূর করে দিয়ে এখানে একটি দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি বিম দেওয়া হচ্ছে। এই বিমটি দেওয়ার কারণ হচ্ছে গিয়ে কোনো হাইটের কারণে নয়, এবং এটা কোনো জোর বা মজবুতের জন্য নয় বিল্ডিংয়ের, এটা হচ্ছে দেয়ালের দেয়ালটাকে মজবুত রাখার জন্য। যেমনটি এখানে যখন এটা না থাকতো তখন কিন্তু প্রথম থেকেই আপনি ইটের গাঁথুনি দিতেন, ইটের গাঁথুনি দিয়ে কিন্তু গাইটল করতেন, তারপর কিন্তু গ্রেড বিম হতো। সেক্ষেত্রে এখানে প্রথমে সেভাবে একটি ডালাই দেওয়া হচ্ছে, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি একটি ডালাই দেওয়া হচ্ছে। এই ডালাইটির ওপর থেকেই ইটের গাঁথুনি করা হবে। অনেক সময় দেখবেন যে গাইটলগুলো ফাটল ধরে মাঝখান দিয়ে, দেখবেন বিম থেকে যখন গ্রেড বিম দেওয়া হয় গ্রেড বিম থেকে ছেড়ে দেয়, অনেক সময় মাটি ফেলানোর পর ফেটে যায়। সেটাকে রক্ষা করার জন্য দেয়ালটি এভাবে একটি গ্রেড বিম যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনার সেই গাইটলটি মাটির চাপে বা কখনো ফেটে যাবে না। বেশিরভাগ বিল্ডিংয়েই আপনি দেখবেন যখন মাটি প্লট করা হয় কলমের গোড়া থেকে একটি ফাটল ধরে, সেই ফাটলটি রক্ষা করার জন্যই কিন্তু এভাবে একটি ভীম আপনি যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু সেটা কখনোই ফাটল ধরবে না, দেয়াল পড়ে যাবে না। কারণ নিচে যখন আপনি এমন একটি গা ঢালাই দিবেন, সেখানে তারপর ইটের গাঁথুনি দিবেন দশ ইঞ্চি ইটের গাঁথুনি দেওয়ার পর এখানে একটি গ্রেড বিম হয়ে যাবে, তাহলে কিন্তু দুই দিক থেকেই আপনার একটি চাপ রয়ে গেল। তখন কিন্তু একটি গাঁথুনি কোথাও যদি চলে যায় বা ফেটে যায় সেটি কিন্তু দুটা বিমেই আপনাকে চাপ দিয়ে রাখবে। এটার জন্য কিন্তু বেশি খরচ করতে হয় নাই আপনাকে, মাত্র বারো মিলি রড দিয়ে চারটি করে বারো মিলি রড দিয়ে এই ঢালাইটি দেওয়া হয়েছে। এভাবে যদি আপনার কাজটি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু নিশ্চিতভাবে আপনি একটি কাজ করতে পারেন। এটি করার জন্য বেশি কিছু করতে হয়নি। আপনার বিল্ডিংয়ে যেটা গ্রেড বিমের মতো হয় সেটা হলে কিন্তু আমি এখানে কলমটি এতটুকুই উঠাতাম, এখানে কিন্তু সেটা করা হয়নি। এখানে শুধু কলমে হালকাভাবে বসিয়ে দেওয়া হয়েছে রডের মাথাগুলো, যাতে গাঁথুনিটা নিচে ডেবে না যায়।
এভাবে কাজ করলে আমি আপনাকে বলতে পারি যে কখনোই আপনার দেয়ালটি, গাইটলটি ফেটে যাবে না। আর বিল্ডিংয়ের যখনই আপনি একটি বিল্ডিংয়ের দেয়াল রুম থেকে দেখবেন ফাটল ধরে, সেই ফাটলগুলো কেন ধরে থাকে সেগুলো দেখবেন আপনার নিচে যখন প্রেশার পড়ে যাবে, ফাউন্ডেশন মজবুত না হয়, ভূমিকম্প হলে দেখবেন দেয়ালগুলো ফাটল ধরে। সেই ফাটলগুলো ধরার থেকেও আপনি যদি এরকম একটি বিম দেন তাহলে কিন্তু সেই ফাটল থেকেও আপনি নিরাপদে থাকতে পারেন। মনে রাখবেন, একটি বাড়ি একদিনের জন্য নয়, সেটি চিরস্থায়ী। আমায় চলে যাব, আমার ছেলে সন্তান থেকে যাবে, তাদের জন্য একটি বাড়ি করব, স্বপ্নের বাড়িটি সেটি যাতে মজবুত বা হেভি হয়। যে দেখতেছেন এখানে কিন্তু বাই ব্যাটার মেশিন রয়েছে। এই ডালাইগুলো কিন্তু সব বারবার প্রতিটি বার ডালাইদের সাথে সাথে অবশ্যই বাই ব্যাটার মারা হচ্ছে। বাই ব্যাটার মেরে কাজ করবেন। আর খেয়াল রাখতে হবে যখন মশলাগুলো মিলাতে হবে সেই মশলাগুলো আপনি কত ভাগে মিলাচ্ছেন সেটি ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারে মিলছে কি না, দিচ্ছেন কি না, মিক্সচার ঠিক মতন করতেছেন কি না। মিক্সার যদি ঠিকমতো করতে না পারেন তাতেও কিন্তু আপনার মশলার সমস্যা থেকেই যাবে। আর এই কলমগুলো, পুটিং কলমগুলো ডালাই দেওয়ার সময় অবশ্যই ক্লিয়ার কভারিং চতুর্দিকে ঠিক থাকে কি না সেগুলো লক্ষ্য রাখতে হবে। সেটি ঠিক রাখার জন্য আপনাকে প্রথমেই কিন্তু যখন ফাউন্ডেশন তৈরি করবেন তখন কিন্তু মাপজোপগুলো সঠিকভাবে রাখতে হবে। এবং পাশাপাশি এই পুটিং কলমগুলো কিন্তু শর্ট কলম যেটাকে বলা হয়, এই কলমগুলো কিন্তু বিল্ডিংয়ের কলম থেকে দুই ইঞ্চি বা কেউ বা দেড় ইঞ্চি করে বড় দিয়ে থাকে, কারণ সেটাকে ক্লিয়ার কাভারিং ঠিক রাখার জন্য। মনে রাখবেন রড যাতে কোথাও ক্লিয়ার কভারিং কম না হয়ে যায়। পরবর্তীতে আরও কিছু বলবো। আল্লাহ হাফেজ।